আইয়ুব আলী ভাই, ঠান্ডা লাগে না?
না ভাইয়া, ঠান্ডা লাগে না ভাইয়া, পানি গরম, পানি গরম ভাইয়া।
পানি গরম, এই শীতের দিনে পানি গরম বলতেছেন,
শীতের দিনে পানি গরম, আর উপরে উঠলে ঠান্ডা,
উপরে ওঠা।
ঠান্ডা উন্ডা আমরা লাগে না।
তাই আপনারা কত ভাগ্যবান না, আল্লাহ তাআলা আপনাদের কত শক্তি দিয়েছেন ভেতরে।
জি, আল্লাহ আমরা শক্তি দিয়ে রাখছে, আল্লাহ পাক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গরিব মানুষ, ঠান্ডা হইলে ভাই খাইমু কি করে, মা ছেলে সন্তান কেমনে আমরা ফালমু।
আহারে দেখুন, আল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দিবে।
আল্লাহ আল্লাহ আমরা দয়া করে।
দেখুন, আমরা জ্যাকেট পরছি, গরম পানি বা চা খাচ্ছি, তারপরও আমাদের শীত কাটে না, ঠান্ডা কাটে না। আর এই সমস্ত মানুষগুলো দেখুন, ঘন্টার পর ঘন্টা এই শীতের মধ্যে, কুয়াশার মধ্যে, বরফ শীতল পানির মধ্যে এরা সাঁতার কাটে, জাল টানে, মাছ ধরে। এখন মাছ ধরার পরে মাছগুলোকে নেটের মধ্যে ভরে টেনে টেনে দিঘির পাড় দিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে মাছটা উঠানো হবে, মাপা হবে, বিক্রি হবে সেই জায়গাতে। তো জানি না এদের ভেতরে শক্তিটা আসলে কি, এই শীত তারা কি করে সহ্য করে। সুবহানাল্লাহ।